Welcome back another new blog. আজকের শুভ সন্ধ্যায় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো, হ্যাপি আছো, আনন্দে আছো। তো বন্ধুরা, সারাদিনের ফাঁকা টাইমের মধ্যে নিজেকে এই টাইমটুকু বের করে নেই, এক দু মিনিট তিন মিনিট জাস্ট নিজের সচেতনতা তোমাদের সঙ্গে তুলে ধরবো বলে। তো বন্ধুরা, এই মুহূর্তে এখন আমাদের অনেকটাই প্রেশারের মধ্যে রয়েছি আমরা। বেসিক্যালি আমি যে সেক্টরে আছি, তো এখন আমাদের অনেক কাজকর্মের চাপও আছে। তো এই মুহূর্তে জাস্ট লাঞ্চ কমপ্লিট করে আমি তোমাদের সঙ্গে সেই লাঞ্চ ব্রেকেই আমি ব্লগটা বানাচ্ছি। আর বলো তোমরা কেমন আছো? তো আজকে লাঞ্চ করতে করতে সেরকম একটা ব্লগ করতে পারিনি, কারণ আজকে আমাদের যে প্রোডাক্ট আছে সেগুলো আমাদের ইনভেন্টরি, সেগুলো সমস্ত কিছু মেনটেন করতে হয়, সমস্ত কিছুর মানে র ম্যাটেরিয়াল সেগুলো আমাদের কাছে আসে। তো যাই হোক, এর মধ্যে থেকেও নিজেকে বিজি রাখার চেষ্টা করছি যতটুকু আমি পারছি। আর নিজে রিলস করছি, আর নিজে বাই হার্ট তোমাদের বলছি কি আমি ভালো থাকার চেষ্টা করছি। ভালো থাকতে কে না চায়? আর ভালো থাক, শুধু ভালো থাকাটা বড় কথা নয়, নিজেকে বিজি রাখি আমি। আর অনেকে বলে আমি রাতে ঘুমাই না, কেন ঘুমাই না? কারণ ঘুম হারাম হয়। কারণ আমি আজকে ঘুমাবো, কালকে তো সেই ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে যাবে, তো আমার কালকের কাজটা পেন্ডিং হয়ে যাবে। যে টাইমে আমি উঠে সেই কাজটা আমি করে করার জন্য আগ্রহী হব, তো সেই কাজটা কিন্তু একটু দেরি হয়ে যাবে, কারণ আমি রেস্ট নিচ্ছি। আমার এখন রেস্ট নেওয়ার বয়স না, আমাকে এখন খাটার বয়স, আমাকে খাটতে হবে, কাজ করতে হবে, মস্তি করতে হবে। তো তার জন্য দরকার নিজেকে কঠোরভাবে আজকে আমি খেটে নেবো, কালকের দিনটা যাতে আমি ফ্রিতে থাকতে পারি সেটাই। তো কর কর এটাও আপলোড করবো। তো আমার কালিক ইমরানও ব্লগ বানাচ্ছে, কীভাবে আমি ব্লগ করি সেটা দেখে হয়তো কাউকে দেখাবে, তো এটাও বড় ব্যাপার। তো নিজেকে ভাবি যে একদিন আমার সাথেও কেউ আসবে দেখা করতে, কি তুমি তোমার ব্লগ দেখি আমি। তো এসো তোমরা এখানে ঘুরে যেও, তোমাদের সবাইকে welcome জানাই সাবওয়ে এসএসসি টুতে। আর এসো, দেখা হবে তোমাদের সঙ্গে, সেলফি নেবো। <laughs> নিজের হাতে যদি তোমরা কিছু এখান থেকে খেতে চাও, নিজের হাতে বানিয়ে খাওয়ানোর চেষ্টা করবো। তো এসো, দেখা হবে এসএসসি টুতে আসলে তোমাদের সাথে। চলো টাটা, শুভরাত্রি সবাইকে, ভালো থেকো, খুশিতে থেকো, আনন্দে থেকো। আর আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, ছোটো ভাই হিসাবে, বন্ধু হিসাবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো আমাকে। আর চলো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট সবাইকে।